আসসালামু আলাইকুম, পেটস অ্যান্ড বার্ডসের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আশা করি সবাই ভালো আছেন। তো দুই জোড়া রেসার বেবি বিক্রি হবে, গ্রিজেল, হোয়াইট গ্রিজেল এবং লাইট কালারের মাক্সি পেয়ার। তো যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। গ্রিজেল যে দেখছেন, এটা হচ্ছে ড্রিম পাপা ব্লাড লাইনের। এই লাইনটা হচ্ছে হচ্ছে আসছে হচ্ছে সিনা লফ থেকে, অজয় অজয় সিনহা যে সাহেব, ওনার লফ থেকে এই লাইনটা আসা। তো খুবই ভালো, এটা ড্রিম পাপা ইনব্রিড করা হয়েছে এবং বাপ এবং মা দুই সাইডে হচ্ছে ড্রিম পাপা রয়েছে ইনব্রিড। তো মাশাআল্লাহ কবুতরগুলো অনেক চঞ্চল, হেলদি, অ্যাক্টিভ এবং এদের মাসল হচ্ছে পিঙ্ক মাসল এবং মাসলের কালার পিঙ্ক এবং মাসল কোয়ালিটি হচ্ছে বেলুন মাসল। খুবই হেলদি, অ্যাক্টিভ, সুস্থ। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত। আর দামটা অবশ্যই গলা কাটা নেওয়া হবে না, ন্যায্য মূল্যে বিক্রি করা হবে। কবুতর জেনারেশন এবং প্রুভেন অনুযায়ী যেই দামটা আসে ওইটাই, অতিরিক্ত গলা কাটা দাম অবশ্যই নেওয়া হবে না। আর এই যে মাক্সি জোড়া, দুই জোড়াই কিন্তু আমার হোম ব্রিড কবুতর, মানে নিজের তোলা কবুতর। এটা তিন থেকে চার পরে রয়েছে। এই মাক্সি জোড়ার বাপ মা হচ্ছে আমার ঘরে যে কালো এক জোড়া কবুতর দেখবেন, অনেকেই দেখেছেন। এই কালো থেকে মাঝে মাঝে মাক্সি বাইর হয়, আর বেশিরভাগ সময় কালো বের হয়। তো এই পেয়ারের থেকেই এই মাক্সি বাচ্চা বের হয়েছে, লাইট মাক্সি। তো যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কালোর ব্লাড লাইন সবাই জানেন, পিটার ভ্যান্ডি মারিয়া, খুব ভালো। এবং এই কালো জাতটা যে থেকে যা আসছে ওরা ওরা এই লাইন অনেকের বাসায় রেজাল্ট করছে। এবং প্রথমে যে ড্রিম পাপা দেখিয়েছে, ড্রিম পাপা জেনারেশন কিন্তু বাংলাদেশে প্রুভেন গ্রিজেল। গ্রিজেল কিন্তু সচরাচর রেজাল্ট করে না, কিন্তু এই ড্রিম পাপা লাইনটা মার্শাল্লাহ বাংলাদেশে অনেকের বাসায় রেজাল্ট করেছে এবং ফার্স্ট প্রাইজ উইনিংও এই লাইনে আছে বাংলাদেশে। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি চেষ্টা করবো একদম বলে দেওয়ার জন্য, কেউ অযথা বেশি দামাদামি করবেন না। আর ব্যাপার হচ্ছে আমি চেষ্টা করি ভালো এবং